হ্যালো বন্ধুরা, আজকে দেখো আপনাদেরকে ডিকোলিক ইনফ্যান্ট ড্রপের ব্যবহার করার সঠিক মাত্রা এবং নিয়ম ও নির্দেশাবলী কিন্তু এই ভিডিওটির মাধ্যমে দেখাবো এবং আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ অবধি দেখবেন, তাহলেই কিন্তু সম্পূর্ণ বিস্তারিত কিন্তু তথ্য জানতে পারবেন। তো বন্ধুরা, ডিকোলিক ইনফ্যান্ট ড্রপ এটা কিন্তু বাচ্চাদের জন্য সম্পূর্ণরূপে তৈরি হয়ে থাকে, একদম নিউবর্ন বেবি থেকে কিন্তু শুরু করে 2 বছর অবধি কিন্তু এটা ব্যবহার করা যায়। সাইমেথিকন এর মধ্যে যে কম্পোজিশন এবং dill oil and fennel oil দিয়ে কিন্তু এটা তৈরি এবং ফর পেডিয়াট্রিক ইউজ, শুধুমাত্র কিন্তু শিশু বা বাচ্চা নিউ বা একদম ছোট্ট শিশুদের জন্য কিন্তু একদম তৈরি হয়ে থাকে ডিকোলিক ইনফ্যান্ট ড্রপটি। এই ডিকোলিক ইনফ্যান্ট ড্রপ এটা কিন্তু রিলিফ ইনফ্যান্ট colic, এটা বাচ্চাদের কিন্তু খোঁচানো ব্যথাকে কিন্তু এটা রিলিফ দিয়ে থাকে, গ্রাইপিং পেন এবং যে পেট মোচড়ানো ব্যথা অ্যান্ড ফ্ল্যাচুলেন্স বদহজম এবং যে পেটের গ্যাস হওয়া থেকে কিন্তু এটা সেই সমস্ত যে গ্যাস বা বদহজম থেকে যে অজীর্ণ সেই সমস্ত সমস্যা থেকে যে পেটে ব্যথা হয়ে থাকে সেই ব্যথাকে কিন্তু এটা ইনস্ট্যান্ট কিন্তু খুব দ্রুত কিন্তু এটা রিলিফ দিয়ে থাকে এটা এই ডিকোলিক। এটা বহু দিন থেকে কিন্তু এটা প্রচলিত একটি ড্রপস, এটা কিন্তু বাচ্চাদের খুবই কার্যকারী এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি ড্রপ। এটা দামটা দেখতে পাচ্ছেন, এই যে রিটেল যে প্রাইস দেখতে পাচ্ছেন 109 টাকা 70 পয়সা হয়ে থাকে। তো বন্ধুরা, এটা কন্টেস্ট কেমিক্যালস লিমিটেডের পক্ষ থেকে বানানো হয়ে থাকে এই ড্রপটি এবং এটা 30 ml এর হয়ে থাকে। এবং আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই যে ডোজ বা মাত্রা আপনাদেরকে একটু বলে রাখি। ডোসেস ইনফ্যান্টস বিলো 6 মান্থ, যারা 6 মাসের নিচে যে সমস্ত শিশুরা আছে তারা 5 থেকে 10 ফোঁটা করে ব্যবহার করবে 4 টাইম, 4 টাইমস ডেলি, সারাদিনে 4 বার। 15 মিনিটস বিফোর ফিড, 15 মিনিট আগে কিন্তু যারা দুগ্ধপান করানোর 15 মিনিট আগে কিন্তু এটা খাইয়ে দেবেন। এটা 6 মাস অবধি বাচ্চারা কিন্তু ব্যবহার করবেন। ইনফ্যান্ট 6 to 12 month, যারা 6 থেকে যাদের 12 মাস বয়স তারা 10 থেকে 20 ফোঁটা করে কিন্তু 20 ফোঁটা করে কিন্তু ব্যবহার করবে 4 টাইমস ডেলি, সারাদিনে 4 বার। 15 মিনিটস বিফোর ফিড, 15 মিনিট আগে কিন্তু খাওয়ার আগে ব্যবহার করবেন। চিলড্রেন ওভার 1 ইয়ার, যারা 1 বছরের ঊর্ধ্বে 20 থেকে 25 ফোঁটা করে কিন্তু এটা ব্যবহার করবেন 4 টাইমস ডেলি, 20 to 25 drops, 20 থেকে 25 ফোঁটা করে 4 বার সারাদিনে 15 মিনিট বিফোর মিল, খাওয়ার কিন্তু 15 মিনিট আগে কিন্তু এটা ব্যবহার করতে হয় এবং এটা ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন। এবং এটা ব্যবহারের আগে খুব ভালোভাবে কিন্তু শেক ওয়েল বিফোর ইউজ, ভালো করে নাড়িয়ে তারপরে ব্যবহার করতে হয় ঝাঁকিয়ে নিয়ে। এবং এটা ব্যবহারের ফলে অনেকে কিন্তু সাইড এফেক্ট হতে পারে, পেটে ব্যথা এবং এছাড়াও বদহজম ইত্যাদি অন্যান্য সমস্যা কিন্তু হলেও হতে পারে। তো এর যে সাইড এফেক্ট বা এর যে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম হয়ে থাকে, যেহেতু এটা খুবই ভালো একটি মেডিসিন। তো আপনারা নিঃসন্দেহে এটা কিন্তু বাড়িতে OGM পাই কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিন্তু এটা যে এই ছাড়পত্র বা যে সার্টিফাইড একটি যে দেওয়া আছে, এর মধ্যে লেখা আছে, এটা কিন্তু হু থেকে কিন্তু এটা ডিক্লেয়ার করেছে যে এটা খুবই ভালো একটি মেডিসিন। তো এটা সচরাচর কিন্তু খুবই প্রচলিত একটি ব্র্যান্ড, এটা সব ডাক্তারবাবুরাই কিন্তু দিয়ে থাকে, প্রায়শই দিয়ে থাকে এবং যে কোনো মেডিকেল স্টোর বা যে কোনো ওষুধের দোকান, ফার্মেসি, ডাক্তারবাবুদের চেম্বার, অনেক জায়গায় কিন্তু এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এছাড়াও আপনারা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকেও কিন্তু কিনে কিন্তু এটা গ্রহণ করবেন এবং অবশ্যই এই ভিডিওটি কিন্তু ইনফরমেশনের জন্য আপনারা কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া আপনারা ব্যবহার করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।